সুপ্রিয় দর্শক, golden agri ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা বর্তমানে অবস্থান করতেছি এ আর মামুন নার্সারিতে, জাতীয় পুরস্কারপ্রাপ্ত এ আর মামুন নার্সারি। এর আগে আপনারা অনেক ভিডিওতে এই নার্সারি সম্পর্কে দেখেছেন, কি কি পাওয়া যায় সবকিছুই আপনারা এই সম্পর্কে আমার চেয়ে আরো বেশি ভালো জানেন। তো আজকে আমরা যে গাছটি সামনে রয়েছে সেটি হচ্ছে লম্বা সবেদা। এই লম্বা সবেদা দেখেন, একটা ছোট্ট একটা গাছ, এই গাছে কি পরিমাণ সবেদা ধরে আছে। এই সবেদাটা আসলে পরিচর্যা কিরকম করতে হয় কিংবা এই কি কারণে এত ফল আসে, এই বিষয়গুলো নিয়ে আমরা মামুন ভাইয়ের কাছে জানার চেষ্টা করবো। মামুন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি,
golden agri পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি।
আপনাকেও শুভেচ্ছা থাকলো।
ভাই, আপনার আমরা একটা দেখতেছি যে একটা সবেদার গাছ, লম্বা সবেদা। তো সবেদা আসলে কত প্রকার হয়ে থাকে?
আমরা আসলে অনেকগুলো জাত নিয়ে কাজ করতেছি। একটা গোল সবেদা, আর এটা হলো লম্বা সবেদা, আর একটা হলো মাম্মি সবেদা।
আচ্ছা,
আমরা এখন যে গাছের কাছে দাঁড়িয়ে আছি এটা হলো লম্বা সবেদা, থাই ভ্যারাইটি একটা। এই যে দেখতেছেন যে লম্বা লম্বা ফল হয়ে গেছে। এবং শুধু এই লম্বা সবেদা আমি বলে থাকি যে যে ফল অতিরিক্ত মিষ্টির জন্য আমি খেতে পারি না, সেটাই হলো এই লম্বা সবেদা। আর একটা হলো অগ্নিশ্বর লাল কলা, খুবই মিষ্টি সেই লম্বা সবেদা। আর এই জাতটি কিন্তু 12 মাসি জাত। অনেকগুলো জাত আছে, তার ভেতরে আমরা এটা ছাদ বাগানে দেখতেছি খুবই ভালো পরিমাণ আদর্শ হচ্ছে। আর আমাদের এই গাছটাতে প্রচুর পরিমাণ ফল আসছে। আমরা
হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে যে আসলে কি পরিমাণ ফল আসছে। তো এখানে আসলে কি পরিমাণ, তারপর এটা যদি আমরা ধরি যে কতগুলা হতে পারে।
এখানে এখন পর্যন্ত গাছে এই ছোট্ট গাছটাতে 50 পিসের বেশি আছে, কিন্তু এর আগে অনেক হারভেস্ট করছি।
আচ্ছা, এর থেকে তো হারভেস্ট করছেন তো?
আর আপনি একটু শেষে আসলেন, আমরা অলরেডি একটা পাকা ফলও রেডি করে রাখছি যে এটার স্বাদ পরখ নিব এবং আমাদের দর্শকদের একটু স্বাদ পরখ করাবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা এটা আগে জানবো, তারপর শেষের দিকে আমরা এটা পরখ করব। তো এই গাছটার বয়স কিরকম?
গাছটার বয়স এখন পর্যন্ত 3 বছর হয়নি,
3 বছর হয়নি। ফল হারভেস্ট কিংবা ফল আসা কতদিন থেকে শুরু হয়েছে?
এটা 1 বছর পরে ফল আসতেছে, 12 মাসেই আমরা ফল পাই। এই যে দেখতেছেন, আমি যদি দেখাই দর্শকদের, এই যে এইখানে আছে এই যে ফার্স্ট জেনারেশনের ফল, তার পরবর্তীতে এই যে সেকেন্ড জেনারেশনের ফল দেখুন সেটিং হয়ে গেছে, তারপরে কিন্তু ফুল চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো 12 মাসি জাত, 12 মাসে ফল পাওয়া যায়, চিরসবুজ একটা বৃক্ষ।
ফুল চলে আসছে। আচ্ছা, এটা আপনি তো 3 বছর হচ্ছে, যেহেতু আপনি টবে কিংবা আপনার হচ্ছে এই স্পেশাল যে ব্যাগ আছে জিও ব্যাগ, এই জিও ব্যাগে রোপণ করছেন, তো এটা যদি মাটিতে রোপণ করা হয়তো তাহলে কি আরো বেশি ফল আসতো?
জিও ব্যাগ মাটিতে রোপণ করলে এটার থেকে এখন যে পরিমাণে আছে এর থেকে অনেক বেশি গুণ ফল পাওয়া যেত। ছাদে বা এই টবে জিও ব্যাগে যদি কোনো গাছ লাগানো যায়, সেটা হয় কি সাধারণত ছোট পাত্রে থাকে, আর এখানে পর্যাপ্ত পরিমাণ সার দেওয়া হয়, এরকম ফল চলে আসে। মাটিতে অনেক বেশি শিকড় চতুর্দিকে চলে যেতে পারে, বেশি খাদ্য নিতে পারে, গাছ নিজে থেকে বেশি ফল দিয়ে থাকে।
আচ্ছা, আপনি একটা কথা এখন বললেন যে সারের যে বিষয়টা, তো আমরা একটু এই যে গাছটা যখন রোপণ করছেন কিভাবে মাটিটা প্রস্তুত করে নিচ্ছেন এটা সম্পর্কে একটু আমরা জানবো।
শুরুতে আমি বলবো, যদি কেউ গাছ লাগায় সেক্ষেত্রে অবশ্যই সঠিক জাতের গাছ লাগাইতে হবে।
আচ্ছা
এরপরে পরবর্তীতে গাছের যে নিউট্রিশনগুলো প্রয়োজন হয়, গাছের যে খাদ্যগুলো প্রয়োজন হয় সেগুলো দিতে হবে পরিমাণ মতো এবং নির্ভেজাল। আমরা এই গাছটা যখন রোপণ করছি তখন আমরা বিভিন্ন ধরনের অর্গানিক সার, এখানে হাড়ের গুঁড়া আছে, ঝিনুক গুঁড়া আছে, শিংকুচি আছে, নিম খৈল আছে এবং রাসায়নিক পটাশ, বোরন, ডিওপি অনেকগুলো উপাদান আছে। মোট কথা গাছের যে 18টা নিউট্রিশন লাগে, কিছু কিছু আলো বাতাস পানি থেকে পায়, বাকিগুলো কিন্তু আমরা দিব। এর পরবর্তীতে কিছু রোগবালাইও আছে, সেগুলো ওভারকাম করলে এরকম সুন্দর জাত লাগালে এরকম ফল চলে আসবে।
আচ্ছা, এটা রোগ বালাই সম্পর্কে আমরা আরেকটু জানি।
আমরা যেটা দেখেছি, যদি এই গাছে পানি দেওয়া না যায়, পানি যদি খুব বেশি দেওয়া হয়ে যায়, খুব যদি কম হয়ে যায়, মানে আপনি গাছ শুকাইলেন পানি দিলেন না, আবার খুব বেশি দিলেন ওভারডোজ হয়ে গেল, তখন কিন্তু গাছ ফল ফেলাই দেয়, ফল ঝরে যায়। এটা একটা প্রাথমিক সমস্যা। দ্বিতীয়ত যে সমস্যাটা আমরা দেখেছি যে লেদা পোকার আক্রমণে পাতা ফুটো করে নেয়। আমাদের যদিও এই গাছটা সুন্দর আছে, আমাদের এই একটু ব্যবস্থাপনা নেওয়ার কারণে কোনো পোকার আক্রমণ নেই, না হলে আমি দেখাইতে পারতাম। এই যে পাতা ফুটো করে নিবে, এটা এই পোকাগুলো পাতা ফুটো করে নিয়ে পাতাটাকে নষ্ট করে দেয়। পরবর্তীতে গাছ ধীরে ধীরে খাদ্য গ্রহণ করা কমে দেয় এবং ফলের পরিমাণটা কম আসে। এই সমস্যাটা আর অন্য কোনো সমস্যা দেখা যায় না, যেহেতু এটা চিরসবুজ বৃক্ষ, পানি ব্যবস্থাপনাটা ঠিক রাখলে এরকম প্রচুর ফল দিয়ে থাকবে।
আচ্ছা, আপনি যে বললেন যে 18টা নিউট্রিশন লাগে গাছের জন্য, এখন এই 18টা নিউট্রিশন যদি কেউ ম্যানেজ করতে না পারে সেক্ষেত্রে ওই যে আমাদের যেটা জৈব সার যেটা আছে, জৈব সার দিয়ে মাটি প্রস্তুত করে যদি রোপণ করে তাহলে কি এই এরকম ফল আশা করা যায়?
আটাটা নিউট্রিশনের ভেতরে অনেকগুলো কিন্তু আমরা প্রাকৃতিকভাবে পাই, আর বাকিগুলো কিন্তু দিতে হবে।
পাই। আচ্ছা,
যেমন আমরা যদি বোরন সারটা না দিই সেক্ষেত্রে বোরনের ঘাটতি থাকবে, ফলগুলো ঝরে যাবে, ফল ফেটে যাবে।
হ্যাঁ
আমরা যদি পটাশ সারটা ব্যবহার না করি তাহলে শিকড় বেশি পরিমাণ দূরে যাইতে পারবে না, খাদ্য আহরণ করতে পারবে না, ফলের মিষ্টতা কমে যাবে। এরকম প্রত্যেকটা সারেরই কিন্তু গুণাগুণ আছে। আমরা যে দেখি পেঁপে, কোনো কোনো গাছে পেঁপে খুব সুন্দর সপিট, আবার কোনো কোনো গাছ আছে যেটা পেঁপেগুলো এবড়ো থেবড়ো হয়ে যায়, দেখতে খারাপ লাগে, সেটাতে কিন্তু মিষ্টতার পরিমাণ কমে যায়।
হ্যাঁ, আচ্ছা,
এই জন্য প্রত্যেকটা উপাদান যদি দেওয়া হয়ে থাকে, আরও এমনিতেই যদি সবগুলো উপাদান প্রাথমিকভাবে যেগুলো পাচ্ছে বাকিগুলো যদি পর্যায়ক্রমে দেওয়া হয়ে থাকে তাহলে কিন্তু ফল আসবে। আর আপনার প্রশ্ন ছিল যদি এই উপাদানগুলো যদি সঠিকভাবে না দেওয়া হয় সেক্ষেত্রে ফল আসবে কিনা। আপনি যদি তরকারি রান্না করেন, তরকারিতে যদি লবণ না দেন তরকারি রান্না হবে ঠিকই, কিন্তু স্বাদ হবে না।
কিন্তু স্বাদ হবে না পর্যাপ্ত।
এরকমই ফল আসবে ঠিকই, কিন্তু দেখবেন ফল ফেটে যাচ্ছে, ফল পড়ে যাচ্ছে, ফল ঝরে যাচ্ছে। গাছ দেখবেন পুরো বছর আপনি চাষাবাদ করবেন, সার যত্ন পানি দিবেন, কিন্তু ফল পাবেন না।
আচ্ছা, একটা বিষয় কি, আপনি কিন্তু আমাকে এটা প্রথমে আমাকে হাতে রাখতে দিয়েছিলেন, এটা কিন্তু একটা সুঘ্রাণ আসতেছে, এটা হাতে রাখার পর আপনার সঙ্গে কথা বলতেছে একটা ঘ্রাণ আসতেছে।
হ্যাঁ, মিষ্টতার একটা ঘ্রাণ আসছে।
আমরা কিন্তু এটা পরীক্ষা করবো, আরো একটু আপনার কাছে জেনে নেই। এইখানে একটা বিষয়টা হচ্ছে কি, আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে এটির বাণিজ্যিক সম্ভাবনাটা আসলে কিরকম আপনার কাছে মনে হচ্ছে?
সবেদা দীর্ঘদিন ধরে আমাদের দেশে বাণিজ্যিকভাবে চাষাবাদ করে থাকে, বিশেষ করে আমাদের দক্ষিণে।
আচ্ছা,
সেটা হলো গোল সবেদা, অটোমেটিক লাগাই রাখে বা বাড়ির আশেপাশে থেকে নিয়ে লাগাই রাখে, সেটা কিন্তু হয়ে যায়।
হুম
যখন এ ধরনের ভ্যারাইটিগুলো চলে আসবে বাণিজ্যিকভাবে, আমরা দেখতেছি এত বেশি পরিমাণ ফল, এটা গাছ যে বেইমানি করে না তার সব থেকে বড় একটা প্রমাণ।
হুম, এটা আমরা সামনে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, যদি একটু সঠিক যত্ন করা যায় তাহলে কিন্তু এরকম প্রচুর ফল দেয়। আগামীতে ব্যাপক একটা সম্ভাবনাময় উজ্জ্বল দৃষ্টান্ত আমরা দেখতে পারবো যখন বাণিজ্যিক ক্ষেত্রে এই ফলগুলো বাণিজ্যিকভাবে লাগানো যাবে।
আচ্ছা, আরেকটা বিষয় যেটা আপনি বললেন যে তিন প্রকার জাতের যে কথা বললেন, তিনটি জাতি তো আপনার কাছে রয়েছে, তো এই তিনটি জাতের মধ্যে আপনার কাছে কোনটি স্পেশাল বলে মনে হচ্ছে?
হ্যাঁ, গোল সবেদাটা যেহেতু স্পেশাল, ওটা আগে থেকেই আছে।
আচ্ছা,
ওটার পরিবর্তে এখন যদি কেউ অতিরিক্ত বেশি মিষ্টি চায় সেটার জন্য এই লম্বা সবেদা এবং ফলনও বেশি। আর যেটা আর একটা আসছে মাম্মি সবেদা, ওটা অনেক বড় সাইজ হয়, কিন্তু ওটা এখন পর্যন্ত আমরা রেজাল্টে নিয়ে আসতে পারিনি। ওটা যখন রেজাল্টে চলে আসবে তখন কিন্তু আমরা ওটা সম্পর্কে বলতে পারবো, জানাইতে পারবো।
দর্শকদের তখন আমরা জানাতে পারবো যে আসলে আপনি যেটা পরীক্ষিতভাবে রেজাল্ট পেয়েছেন সেটি আসলে আপনি দর্শকদের মাঝে তুলে দেওয়ার চেষ্টা করতেছেন।
জি,
তো ভাই, এটার আর কোনো বিশেষ কোনো যত্ন কিংবা বিশেষ কোনো রোগ বালাই আছে কিনা এটা যখন চাষাবাদ করতে যাবে বাণিজ্যিকভাবে?
আমি যেটা দেখেছি যে আমরা অন্য অন্য যে ফসলগুলো চাষাবাদ করি, আম, লিচু, এই ধরনের ফসলগুলো, এগুলোতে যত্নটা অনেক বেশি করতে হয়।
হুম
যেমন লিচুর ক্ষেত্রে হয়তো 10 দিনের ফল 10 দিন ভালো করে যত্ন করতে হয়, যদি যত্ন করা না হয় সেক্ষেত্রে কিন্তু মার্কেটে ড্যাম খেয়ে যেতে পারে।
হুম
আমের ক্ষেত্রে যদি স্প্রে বা পানি ব্যবস্থাপনা ঠিক না থাকে সেক্ষেত্রে ড্যামেজ খেয়ে যেতে পারে। আর এটা চিরসবুজ বৃক্ষ, অন্যান্য যে ফলগুলো চাষাবাদ করা হয় সেই ফলের তুলনায় এটাতে কম পরিশ্রম, পরিচর্যা লাগে আর অনেক বেশি ফল চলে আসে।
আচ্ছা ভাই, এই যে এইখানে যেমন আপনার আমার হাতে যে ফলটি, তো এই ফলটি আসলে কিরকম, মানে এই যে ছোট ফুল থেকে একটা পর্যাপ্ত পরিমাণ হারভেস্ট যাওয়া পর্যন্ত ফলের সময়কালটা আসলে আনুমানিক কিরকম লাগতে পারে?
এটা আনুমানিক একটা সময় 1.5 মাসের মতো সময় লাগে, যেহেতু এটা 12 মাসেই হয়ে থাকে।
1.5 মাসের মতো। হুম, বলা মুশকিল যে আসলে কিরকম কোনটার বয়স।
সেক্ষেত্রে বলা যেতে পারে কখন কোনটা হইতে আছে, 12 মাস মানে 12 কাণ্ড হয়ে থাকে এই 12 মাসেই।
আচ্ছা, 12 কাণ্ড হয়ে থাকে। হ্যাঁ। আচ্ছা, এই যে আমরা তো এইটা সম্পর্কে অনেক কিছু কথাবার্তা বললাম, এইটার দিকে তো অনেকে আগ্রহ প্রকাশ করতে পারে যে না আমি একটু বাসার ছাদে একটা রোপণ করি অথবা আঙ্গিনার মধ্যে একটা রোপণ করি, তো সেক্ষেত্রে গাছ কই পাবো, কিংবা আপনার কাছ থেকে আসলে শুধু কি দেখালেন নাকি আসলে চারাও সংগ্রহ করতে পারবে?
ধন্যবাদ। আমি দর্শকদের জানাই, আপনারা জানেন যে আমাদের নার্সারি গত বছর 23 সালের শেষের দিকে রাষ্ট্রীয়ভাবে সম্মানিত হয়েছে।
হ্যাঁ,
এটা মূলত আপনাদের কারণেই, আপনাদের ভালোবাসায়, আপনাদের সাপোর্টে। আপনাদের উদ্দেশ্যে আমরা দুইটি হটলাইন নাম্বার চালু করেছি। সেই নাম্বার দুটিতে যোগাযোগ করলে আমরা এই ধরনের গাছের চারা দিতে পারবো, পরিচর্যা সম্পর্কে জানাতে পারবো।
প্রিয় প্রতিষ্ঠান এ আর মামুন নার্সারি, আপনারা জানেন গত বছরের শেষের দিকে রাষ্ট্রীয়ভাবে সম্মানিত হয়েছে। সেজন্য আমরা সারা বাংলাদেশে এবং প্রবাসী ভাইরা যারা দূর দূরান্ত থেকে আমাদের এই ভিডিও দেখেন তাদের জন্য দুটি হটলাইন নাম্বার চালু করেছি। এই নাম্বার দুটিতে যোগাযোগ করে আপনারা গাছ বিষয়ক পরামর্শ নিতে পারেন এবং গাছের চারা প্রয়োজন হলে গাছের চারা নিতে পারেন। তবে আমরা সেই ধরনের কাস্টমারদেরকে গাছ দিচ্ছি যারা গাছপালা যত্ন করবে। বর্তমান সময়ে অনেকেই গাছ কিনে এই ভিডিও দেখে, ইউটিউবে ফেসবুকে দেখে গাছ নিচ্ছে, কিন্তু গাছের যত্ন করতেছে না। তাদেরকে আমরা গাছ দিচ্ছি না এবং আমরা গাছ লাগাইতে তাদেরকে নিরুৎসাহিত করতেছি। এটার স্বাদ আমরা এখন পরখ করে নেই, যেহেতু আপনি অনেকদিন পর আসলেন, এটার স্বাদ পরখ করানো দরকার।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের অলরেডি ফলটার কিন্তু
আমরা তো স্বাদ পরখ করতেছি, দর্শকদের কিন্তু পরখ করাতে পারতেছি না। সেক্ষেত্রে আমরা দর্শকদের জন্য কি করতে পারি? দাওয়াত দিতে পারি।
দর্শক যারা আপনারা আসবেন অন্তত পক্ষে এই আমাদের নার্সারিতে যে টাইমে আসবেন, যে ফল থাকবে ইনশাল্লাহ সেই ফলের স্বাদ আপনাদেরকে দিতে পারবো।
আপাতত আমরা এটারই দাওয়াত দিলাম।
আপাতত এই লম্বা সবেদার দাওয়াত করলাম, যদি সুযোগ হয় এবং আল্লাহ তাআলা রিজেক দেয় তাহলে চলে আসবেন এই আপনাদের প্রিয় প্রতিষ্ঠান এ আর মামুন নার্সারি।
হ্যাঁ,
আমরা আর কথা না বলি, আমরা এখন এই ফলটার স্বাদ পরখ করে নেই। এই যে আমরা যদি দেখাই দর্শক, এই যে দেখতেছেন ফলের ভিতরের কালার, এই যে দেখুন কত সুন্দর এবং কত সুন্দরভাবে খুলে গেল। আর এখন এই ফলের যে ভেতরের আমরা দেখতেছি একটা বীজও আছে। তবে সবথেকে বড় কথা হলো, একটু হেল্প করেন আমাকে, তাহলে আমি সহজে খুলে নেই। এই যে দেখতেছেন আমরা ফলটা খুলে নিলাম। এর স্বাদ আপনি শুরু করেন, তারপরে আমি খাই। আমি যেহেতু রেগুলারই খাই এই লম্বা সবেদা।
হয়ে গেছে।